অর্চনা কিছুতেই বুঝতে পারছিল না, যাকে সবাই অকেজো ভাবত সেই অভিনবের কাছে এত টাকা কিভাবে থাকতে পারে। সে ভাবনায় ডুবেছিল। তখনই তার ফোন বেজে উঠল।
হ্যাঁ, টেল মি।
সেই ইম্পোর্টেড কার্পেটটা গেছে।
এই ডেলিভারি বয় অভিনব ষাট কোটির বিড করেছে? মানে আজকাল ডেলিভারি বয়দের কাছেও এত টাকা থাকে যে পাঁচ কোটির জিনিস ষাট কোটিতে কিনছে। আমি শপথ করে বলছি, ও এখান থেকে বের হতেই আমি ওকে বলবো, আমি ওকে ছাড়ব না।
অর্চনাজি, এসব ভাবার আগে শুধু একবার অভিনবের মুখের দিকে তাকান।
অর্চনা নার্ভাস হয়ে মঞ্চের দিকে হাঁটতে লাগল, আর তার চোখ পড়তেই অভিনবের বাঁ হাতে থাকা আংটির ওপর সে পুরো হতবাক হয়ে গেল।
টাইগার!
টাইগার নামটার পেছনে আসল সত্যিটা কি? কিভাবে এক ডেলিভারি বয়ের অ্যাকাউন্টে আটশো কোটি টাকা থাকতে পারে? যদি সে এত ক্ষমতাবান হয়, তবে সারা দুনিয়ার সামনে ডেলিভারি বয় সেজে থাকল কেন? এসব প্রশ্নে ইন্সপেক্টর বিভ্রান্ত হয়ে পড়ল। এই ভিডিওটি তাকে দিয়েছিল এক অজানা মেয়ে, কিন্তু এর আগে দুজন আলাদা গুপ্তচর ইন্সপেক্টরকে অভিনব সম্পর্কে কিছু বলেছিল। সে প্রথমে চেষ্টা করল প্রথম গুপ্তচরের বলা গল্পটা মনে করতে।
অভিনব, আমার কথা শোনো। দেখো, এই রেস্টুরেন্টে খুব ধনী মানুষ আসে, আর আমার পোশাকটা একবার দেখো।
ভাই ভাবি,
দেখো, এখানে খুব ধনী মানুষ আসে, আর তাদের আর আমাদের মধ্যে বিশাল পার্থক্য আছে।
ভাই ভাবি, এসব নিয়ে ভাবো না, আমি তার জন্য সঞ্চয় করেছি। আজ তোমার জন্মদিন ভাই ভাবি।
ঠিক তাই, তুমি দিনরাত ডেলিভারি দিয়ে টাকা জমিয়েছো, আমি তোমাকে একদিনই সেই সব টাকা নষ্ট করতে দেব না।
এসব ছেড়ে দাও, শুধু আমার সঙ্গে চলো। দাঁড়াও, আমি টেবিল দেখে আসি।
অভিনবকে থামাতে বৈভবী দৌড়ে গেল, আর তাড়াহুড়ো করতে গিয়ে ধাক্কা খেয়ে এক ধনী মানুষের দামি সুটে ওয়াইন ফেলে দিল।
তুমি কি অন্ধ?
আমি ভীষণ দুঃখিত স্যার।
ম্যানেজার, ওকে কে ভিতরে ঢুকতে দিল?
আমি ভীষণ দুঃখিত।
তুমি কি জানো এই স্যুটের দাম কত? বিশ লাখ টাকা।
আমি খুবই দুঃখিত স্যার, আমি এখনই এখান থেকে চলে যাচ্ছি।
এই, তুমি কি ভাবছো আমি তোমাকে এভাবে ছেড়ে দেব? এটা বিশ লাখের স্যুট, আমাকে বিশ লাখ দাও আর এখান থেকে বের হও, নইলে।
নইলে কি?
ম্যানেজার, এখানে কি চলছে? এই রেস্টুরেন্টে কোনো স্ট্যান্ডার্ড নেই। এখনই আমার গার্লফ্রেন্ডের কাছে ক্ষমা চান। কি বললেন? আমি ওর কাছে ক্ষমা চাইবো? হ্যাঁ, মজার কথা। তুমি কি জানো আমি কে?
ধনী লোক আর অভিনবের ঝগড়া দেখে ভাই ভাবি ভীষণ ভয় পেয়ে গেল।
হঠাৎ তার মনে পড়ল, এই লোক তো সেই ব্যক্তি নয় কি, মিস্টার সিংহানিয়ার একমাত্র ছেলে, সিংহানিয়া ইন্ডাস্ট্রিজের মালিক, যাকে সে দু সপ্তাহ আগে দেখেছিল?
অভিনব, চল এই লোকটার কাছে ক্ষমা চেয়ে বেরিয়ে যাই। উনি সিংহানিয়া ইন্ডাস্ট্রিজের।
শান্ত হও। এখনই আমার গার্লফ্রেন্ডের কাছে ক্ষমা চান, নইলে জীবনের বাকি সময় এই দিনটার জন্য অনুতাপ করবেন।
মনে হচ্ছে তুমি আমার কথা শোনোনি। আমি এই শহরের সবচেয়ে বড় হিরে ব্যবসায়ী, সবচেয়ে ধনী মানুষ, মন্ত্রী সবাই আমার পকেটে। আমি আঙুল তুললেই তোমার নাম মুছে যাবে।
আর আমি আঙুল তুললেই তোমার ব্যবসার নাম মুছে যাবে।
তুমি পাগল নাকি?
সেই লোকটি অভিনব কি বলতে চাইছে বুঝে ওঠার আগেই অভিনব ফোন বের করে কাউকে একটা মেসেজ পাঠালো। মুহূর্তের মধ্যেই সেই ধনী লোকের ফোন বেজে উঠল।
থাক। হ্যাঁ বাবা।
ছেলে, আমরা শেষ হয়ে।